আসসালামু আলাইকুম। আমার চেম্বারে বেশ কয়েকটি রোগী আমি দেখেছি যাদের বয়স 5 বছর এবং 6 বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওই সমস্ত বাচ্চারা এখনো নিজের হাতে খাবার খাওয়া শিখেনি। এর কারণ হচ্ছে বাংলাদেশের কিছু মা বাবা আছে অতিরিক্ত আদরের কারণে বাচ্চাদেরকে বেশি বয়স পর্যন্ত তাদের নিজের হাত দিয়ে খাবার খাওয়ানোর প্র্যাকটিসটা করেন, যেটা উচিত নয়। আমাদের সবার উচিত বাচ্চাদেরকে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলা। আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী, আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। আমি আমার আজকের এই ভিডিওতে ঠিক কত বছর বয়স থেকে এবং কিভাবে আপনারা আপনাদের আদরের সন্তানকে তার নিজের হাতে খাবার খাওয়ানোটা শুরু করবেন এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। একটি বাচ্চার বয়স যখন 12 মাস হয় তখন সে মগ হাতে ভালোভাবে ধরতে পারে এবং বাচ্চার বয়স যখন 18 মাস হয় তখন সে খুব ভালোভাবে চামচ তার হাতে ধরতে পারে। আমার পরামর্শ হচ্ছে আপনাদের বাচ্চার বয়স যখন 2 বছর হবে ঠিক তখন থেকেই আপনারা বাচ্চাকে তার নিজের হাতে খাবার খাওয়ানোটা শুরু করবেন। আপনারা পরিবারের সবাই মিলে যখন খাবার খেতে বসবেন ঠিক তখনই বাচ্চাকেও আপনারা খাবার খেতে দিবেন নিজ হাতে। বাচ্চারা বেশ অনুকরণ প্রিয়। বাচ্চা যখন দেখবে যে আপনি আপনার হাত দিয়ে খাচ্ছেন তখন বাচ্চা চেষ্টা করবে তার হাত দিয়ে খাবার খাওয়ার জন্য। বাচ্চাকে নিজ হাতে যখন খাবার খেতে দিবেন তখন প্রতিবার খাবার দেওয়ার আগে তার হাত ভালোভাবে ধুয়ে দিবেন। এতে করে বাচ্চার হাত ধোয়ার অভ্যাসটাও ডেভেলপ করবে। প্রথম প্রথম আপনার মনে হবে যে বাচ্চা প্রচুর খাবার নষ্ট করছে, কিন্তু কয়েক মাস আপনি যদি ধৈর্য ধরেন তাহলে দেখবেন যে কয়েক মাসের মধ্যেই আপনার বাচ্চা নিজে নিজে খাবার খাওয়া শিখে গেছে। বাচ্চা যখন নিজে নিজে নিজের হাত দিয়ে খাবার খাওয়া শিখবে তখন কিন্তু বাচ্চার লালন পালনের ক্ষেত্রে আপনার পরিশ্রম অনেকটা কমে যাবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনাদের নিজের বাচ্চা কত বছর বয়স থেকে তার হাত দিয়ে খাবার খাওয়া শুরু করেছিল। একটি গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যেসব স্থানে শিশু বিশেষজ্ঞ ডাক্তার নেই তারা ইচ্ছে করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কনসালটেশনের মাধ্যমে আমার কাছ থেকে অনলাইনে বাচ্চাদের জন্য চিকিৎসা সেবা নিতে পারেন। আপনারা আমার কাছ থেকে অনলাইনে চিকিৎসা সেবা নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আমাদের যে মডারেটর আছে উনি আপনার সাথে যোগাযোগ করবে। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা সেই ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। ফেসবুক পেজে আমি প্রতিনিয়ত শিশু স্বাস্থ্য সম্পর্কিত নানান গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।